আসসালামু আলাইকুম এভরিওয়ান। অন্য লেভেলের সুন্দর একটি পার্টি ড্রেস নিয়ে হাজির হয়েছি, পাকিস্তানি ডিজাইনের ভীষণ সুন্দর এই কালেকশনটি। আশা করি ভিডিওটি এবং ডিজাইনটি আপুদের সকলেরই ভালো লাগবে। বিশেষ করে আপুরা যারা কটনের পার্টি ড্রেস চাচ্ছেন, ভীষণ সুন্দর আজকের এই ভিডিওটি এবং ডিজাইনটি একদম মিস করা যাবে না। যে দোপাট্টার কারুকাজ দেখতে পাচ্ছেন, যেটা একদম লাক্সারি কোটা ম্যাটেরিয়ালের উপরে এবং অসম্ভব ভালো লাগার এই ডিজাইনটি, যেটা পুরোটা design জুড়ে থাকবে এরকম কাটওয়ার্কের design, অনেক বেশি সুন্দর। আর যে দুটি কালার আসছে মাশাআল্লাহ খুবই চমৎকার, একটা মাস্টার্ড কালার, একটা হচ্ছে হালকা লাইট অনিয়নের মধ্যে। অনিয়ন লাইট অনিয়নের সাথে হচ্ছে ব্ল্যাক ম্যাচিংয়ের এই দোপাট্টা থাকবে, যেটা পুরোটা দোপাট্টা জুড়ে এত লাক্সারিয়াস কাজটা পাবেন। মানে আজকের ডিজাইনের মূল আকর্ষণটাই থাকবে এই দোপাট্টা, যেটা পুরো দোপাট্টা জুড়ে এত সুন্দরভাবে কাটওয়ার্কের ডিজাইনগুলো পাবেন। পুরো দোপাট্টার যে কাজের সৌন্দর্য আপনি দেখলে কিন্তু বুঝতে পারবেন যেটা সত্যি অসাধারণ একটি কালেকশন। আর যে প্রাইসটা দিচ্ছি আনবিলিভেবল, একদম বাজেট প্রাইসে পাবেন মাত্র আঠারোশো পঞ্চাশ টাকা। আর যারা পাইকারি প্রোডাক্টগুলো নিচ্ছেন, চার পিসের বান্ডেল হবে, চার পিস নিলে পাইকারি দামে নিতে পারবেন। আমি মাস্টার্ড কালারের ম্যাচিংটা দেখিয়ে দিচ্ছি, যেটা মাস্টার্ড কালার ম্যাচিংটাও কিন্তু ভীষণ সুন্দর, যেটার কালার ম্যাচিংটা থাকবে জলপাই গ্রিনের উপর। সত্যিকার অর্থে আজকের ভিডিও এবং ডিজাইনটা কিন্তু সত্যি স্পেশাল হবে। আপনাদের কাছে রিকোয়েস্ট থাকবে ভিডিওটা স্কিপ না করে শেষ পর্যন্ত কন্টিনিউ করার জন্য। তো আমি ফার্স্টে অনিয়ন কালারটা আপনার স্ক্রিনে দেখাবো। এত চমৎকার, এত চমৎকার একটি design, যেটা সত্যি অন্য লেভেলের একটা পছন্দের design হবে। পুরোটা বডি জুড়ে যে সুতার কাজগুলো দেখতে পাচ্ছেন, অনিয়ন কালারের সাথে কিন্তু সুতার কাজগুলো উপর থেকে নিচ পর্যন্ত আসবে পুরোটা। এবং চেষ্টা করব সংক্ষেপে ভিডিওটা আপনার বিস্তারিত প্রোডাক্টটা তুলে ধরার। এই ড্রেসটাই যেটা সুতার কাজগুলো পাচ্ছেন, যেটা এত স্মুথলি কাজ, কাজের ধরন কোয়ালিটি সব কিছুই কিন্তু একেবারে অন্যরকম। এখানে ফুলের ডিজাইনগুলো দেখেন, মানে সুতার ম্যাচিংগুলো ভীষণ সুন্দর। বডি ম্যাটেরিয়ালটা অবশ্যই সুতি, একশো পার্সেন্ট সুতির মধ্যে হবে এবং যে স্লিভসের জন্য কিন্তু সাইড থেকে আলাদা ফ্যাব্রিক দেওয়া আছে। আপনার কাপড় নর্মালি যে বডি ক্যাপাসিটি আছে, এটা হচ্ছে আপনি সিক্সটি ফাইভ ইঞ্চি সর্বোচ্চ রাখা যাবে এবং লেন্থে কিন্তু ফর্টি সিক্স হবে সর্বোচ্চ। এবং একটু লোয়ার পোর্শনে আসি, পুরো কাজটা তো বডি জুড়ে থাকতেছে, পাশাপাশি লোয়ার পোর্শনে এখানে কিন্তু একটা কষি কাঠার কাজটা পাবে। খুব সুন্দর কাজের design কোয়ালিটি সব কিছু কিন্তু আলাদা, সত্যিকার অর্থে একটা ভালো লাগার কালেকশন। ব্যাক পোর্শনটা সলিড থাকবে এবং স্লিপসের জন্য কিন্তু আলাদা নিচে ওয়ার্ক দেওয়া আছে, যেটা লেস ওয়ার্কটা আছে, আপনার ওইটা ব্যাক পোর্শনে রাখা যাবে অথবা স্লিপসে দিয়ে কিন্তু সেট করতে পারবেন। মূলত হচ্ছে এটা একটা গলা ছাড়া design, একটু বলে রাখা ভালো, একটু সেট করে দাও, আমি একটু বলে দিচ্ছি যে খুব চমৎকার। দোপাট্টার কথা যেটা বলছিলাম, একটা ড্রেস কতটুকু সুন্দর দোপাট্টা হলে আপনারা লাইক করবেন জানি না, তবে এই ডিজাইনটি পছন্দ হওয়ার মতো, যেটা খুবই চমৎকার।
অনেক সুন্দর একটি design. পুরো বডির দোপাট্টা দেখেন এত সুন্দর করে কাটওয়ার্ক করা যে পরতে পরতে কিন্তু সৌন্দর্য। এই ধরনের দোপাট্টাগুলো আপনি অন্য অন্য ড্রেসের ক্ষেত্রে কিন্তু পাবেন না, যেটা ইন্টার আউটসাইড কিন্তু বোরিং থাকবে এবং এত সুন্দর করে কাটওয়ার্কের design থাকতেছে। বিশেষ করে দোপাট্টার এই দুই পাশের যে অংশটা মানে এত সুন্দর করে টার্সেলের মতো কিন্তু করা আছে। পাশাপাশি দোপাট্টার দুপাশের অংশটা কিন্তু ভীষণ লাক্সারি। হ্যাঁ, কাটওয়ার্ক বোরিং দিয়ে সুন্দর একটি কম্বিনেশন কিন্তু আসছে। এবং যে কাটওয়ার্কের কথাটা আমি শুরুতেও বলছি, এটা কিন্তু দোপাট্টা দুপাশেই থাকতেছে, মানে এক কথা অসাধারণ। আর নর্মালি পার্টি ড্রেসের দোপাট্টা যেরকম একটু চাপা টাইপের থাকে, এটা কিন্তু একদমই ব্যতিক্রম, যেটা পুরোটা দোপাট্টা কিন্তু বেশ চওড়া, বেশ লম্বা। কেমন? অনেক সুন্দর, অনেক সুন্দর। সত্যি আমি শুরুতেই বলেছি এটা অন্য লেভেলের একটি design. এবং দোপাট্টার এই পাশটা দেখতে পাচ্ছেন যে সুন্দর করে একটি ডিজাইনের করা আছে। তো আমি একটু ফাইনালি সেট করে দিব ডিজাইনটি, সত্যি অসাধারণ। যেহেতু একটু বলে রাখি, যেহেতু এটা এই ডিজাইনটা হচ্ছে গলা ছাড়া design, আপনি এই পাশটা থেকে একটা ফ্যাশনেবল গলা যদি মেক করতে পারেন ভালো একটা টেলার দিয়ে, এবং এটা কিন্তু সুন্দর একটা লুকিং একটা পার্টি ড্রেস কিন্তু হবে, সত্যি লাক্সারিয়াস। যে কেউ ট্রাই করতে পারেন অফিসে পরার জন্য, যে কোনো ঘরোয়া অকেশনে পরার জন্য, এবং যদি পছন্দের কেউ থাকে, কাছের কেউ থাকে, আপনার গিফটের জন্য নিতে পারেন। নিজের আম্মু আছে বা আপুরা আছে, যার জন্য নিজস্ব কারোর জন্য কিন্তু গিফটও দিতে পারে। খুবই লাক্সারি একটা ড্রেস, মাত্র আঠারোশো পঞ্চাশ টাকা ড্রেসের প্রাইস থাকতেছে। আর চার পিসের বান্ডেল হচ্ছে পাইকারি দামে নিতে পারবেন যে কেউ। অর্ডারের নিয়মটা হচ্ছে আমাদের স্ক্রিনে দুটি নম্বর দেওয়া থাকে, যারা বিশেষ করে ইউটিউবে ভিডিওগুলো দেখেন দুটিতে ইমো হোয়াটসঅ্যাপ করা আছে, ঠিক সেই নম্বরটা আপনার স্ক্রিনশট নিয়ে সেই নাম্বার ইমো হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দিতে হবে। আর যারা কেনাকাটা পেজটা ফলো করতেছেন স্ক্রিনশট নিয়ে ইনবক্স করে অর্ডার ডান করতে হবে। প্রত্যেকটি ড্রেসের যে সৌন্দর্য, মানে বলা যায় পরতে পরতে সৌন্দর্য, এত এত ক্লোজলি দেখাই দিব যে ড্রেসের কাজের ধরনগুলো দেখেন, প্রত্যেকটা ড্রেসের কাজের ধরন খুবই চমৎকার। আর এই কালারটা হচ্ছে মাস্টার্ড কালারের মধ্যে, যেটা হচ্ছে মাস্টার্ড কালার, এটা হচ্ছে একদম মানে ম্যাটের উপরে, হ্যাঁ এত রং চটা না, দেখতেও সুন্দর। এবং যথারীতি অনিয়ন ফার্স্টের কালারটার সাথে কিন্তু ম্যাচিং ছিল ব্ল্যাক, এবং মাস্টার্ডের সাথে কিন্তু ম্যাচিং প্যান্টের কাপড় আসছে। সব কিছুতে আপনি কোয়ালিটি লেভেল একেবারে একশো একশো থাকবে। এবং দোপাট্টার যে ডিজাইনটা বলছিলাম, নর্মালি পার্টি ড্রেসের দোপাট্টা কিন্তু এত চড়া হয় না, তো এই ড্রেসের দোপাট্টা যথেষ্ট। তুমি একটু এই পাশে টান দাও, পার্টি ড্রেসের দোপাট্টা কিন্তু যথেষ্ট চওড়া, এটা এত চওড়া কিন্তু হয় না। এবং পুরো দোপাট্টা কিন্তু একটা লাক্সারি গেট আপ পাবেন। কাটওয়ার্ক যেমন থাকতেছে, বোরিং থাকতেছে, প্রত্যেকটা সুতার কাজ দেখবেন, মানে একেবারে ফিনিশিং এত সুন্দর। পাকিস্তানি ডিজাইনের এই ধরনের বুটিক্সগুলো মানে ভীষণ সুন্দর। আপনি কিন্তু অন্য অন্য সাইডে কিন্তু এই ধরনের বুটিক্স বা এই ধরনের কারুকাজের ড্রেস রেয়ার বলা যায়। তো আমি একটু সেট করে দিব।
পুরো design টা কিন্তু সেট করলে একটা অন্যরকম একটা লুক কিন্তু চলে আসে। একটু সেট করে দিচ্ছি, খুব সুন্দর। মানে যারা একটু পার্টি ড্রেসের ক্ষেত্রে একটু ইউনিক কিছু চান ট্রাই করতে পারেন। এবং আবারও বলছি, যেহেতু একটা গলা ছাড়া design, একটা ফ্যাশনেবল গলা যদি মেক করা যায় এবং এই ড্রেসের যে লুক আসছে, মানে চমৎকার একটা লুকিং পেয়ে যাবেন ইনশাল্লাহ, যেটা যে কারো পছন্দ হওয়ার মতো। ফার্স্ট টু লাস্ট কিন্তু দেখাই দিলাম, ভীষণ সুন্দর এই design টি। প্রাইস দিচ্ছে কিন্তু একদম বাজেট প্রাইসে, মাত্র আঠারোশো পঞ্চাশ টাকা এই পাকিস্তানি ডিজাইনের এই কালেকশনটি নিতে পারবেন। মিস করলে কিন্তু চলবে না, সত্যিকারে অসাধারণ এবং অন্য লেভেলের একটি প্রাইস। তো আজকে পর্যন্তই। ভিডিওটি কেমন লাগলো, প্রোডাক্টটি কেমন লাগলো, রিকোয়েস্ট আপনাদের কাছে অবশ্যই আমাদের কমেন্টের মাধ্যমে জানাবেন, because আপনাদের প্রত্যেকটি কমেন্ট আমরা কিন্তু খুব গুরুত্ব সহকারে দেখি এবং আমরা চেষ্টা করি যে আমাদের কাজগুলো এবং আমরা যে সার্ভিসটা দিচ্ছি এটা আরও কিন্তু ত্বরান্বিত করা। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।